আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো। তোমরা যারা এইচএসসি ইংরেজিতে এ প্লাস পেতে চাও, নাইনটি প্লাস মার্ক পেতে চাও ইংলিশ সেকেন্ড পেপারে, তাদের বলছিলাম যে গ্রামাটিক্যাল পার্টে তোমাকে minimum forty eight to fifty six target করতে হবে। সো যদি তুমি ফিফটি সিক্স প্লাসও পেতে চাও অথবা ফিফটি প্লাস পেতে চাও, তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। তুমি অনেক নিয়ম জানো, অনেক রুল তোমার মাথায় আছে, কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারো না, তাহলে কিন্তু আলটিমেটলি তুমি টিটি পাসও নিয়ে অনেক ভয়ে থাকবে, মানে টিটি পাস বলতে টেনে টুনে পাস। সো আমি তোমাদেরকে আগে থেকে বলে আসছিলাম যে তোমাদের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলো খুব ভালোভাবে বুঝতে হবে, আর তারই ধারাবাহিক আয়োজন হিসেবে তোমাদের সাথে আমি আছি Siddique Mohsin Patwary, এবং তোমাদের রাইট ফর্ম অফ ভার্বের বোর্ড প্রশ্ন সমাধান নিয়ে আমি হাজির হয়েছি। সেটা হলো চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ। সো চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশে যে প্রশ্নটা আসছে সেটা আমরা একটু খেয়াল করে দেখব। সো আমি শুরুতেই তোমাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে একটা টেকনিক, মানে হচ্ছে একটা স্লাইড দিয়ে আসলে আমরা কিভাবে রাইট ফর্ম অফ ভার্ব খুব সহজে শিখতে পারি। আমি প্রত্যেকটা ক্লাসে এটা দেখাই এবং সেটা নিয়ে আলোচনা করি। আমরা জানি ভার্বের বেস ফর্ম কোথায় বসবে, ভার্বের এস বাই এস ফর্ম কোথায় বসবে, ভার্বের পাস্ট ফর্ম কোথায় বসবে, ভার্বের তিন নম্বর রূপ কোথায় বসবে, প্রেজেন্ট পারফেক্ট ফর্ম কোথায় বসবে, টু প্লাস ভার্ব কোথায় বসবে, ভার্ব প্লাস আইএনজি কোথায় বসবে, বি ভার্বগুলো কিভাবে বসবে, এগুলো কিন্তু আমরা মোটামুটি সব কিছু আলোচনা করেছি। প্রত্যেকটা ক্লাসে আমরা সেগুলো আলোচনা করে দেখাচ্ছি। সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মেইন আলোচনায়, সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশে যে প্রশ্নটা আছে সেটা আমরা সমাধান করব। এবং আমি তোমাদেরকে একেবারে একটা টেকনিক দিয়ে, মানে হচ্ছে আগের যে স্লাইডটা, একটা স্লাইডই যথেষ্ট, ওই স্লাইডটা দিয়ে তোমাদেরকে এই প্রশ্নটা সমাধান করে দেখাবো। সো শুরুতেই দেখো এখানে যে প্রশ্নটা আছে, রিলেশনশিপস, রিলেশনশিপস সাবজেক্ট, তাই না? রিলেশনশিপস হচ্ছে এখানে কি সাবজেক্ট, আর আমরা জানি এই সাবজেক্টটা হচ্ছে প্লুরাল, কারণ সাবজেক্টের সাথে বা নাউনের সাথে যখন এস বাই এস থাকে তখন হচ্ছে প্লুরাল হয়, আর প্লুরাল আছে এবং এখানে বি ভার্ব আছে। আমরা জানি বি ভার্ব মানে কি am is are was were, তাই না? সো এখন কথা হচ্ছে তোমাদেরকে যদি আমি দেখাই যে বি ভার্ব কি am is are was were, present tense হলে এম is আর হয়, পাস্ট টেন্স হলে ওয়াজ ওয়ার হয়। যেহেতু এখানে রিলেশনশিপস বর্তমান কাহিনী বলা হয়েছে, that means এটা প্রেজেন্ট টেন্স, আর যেহেতু প্রেজেন্ট টেন্স ওয়াজ ওয়ার হবে না। এখন কথা হচ্ছে তাহলে আমরা কাকে নিব? আমরা রিলেশনশিপস এটা দেখছি প্লুরাল, তার মানে যদি রিলেশনশিপস প্লুরাল হয় আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে এখানে কি হবে, আর হবে। আমরা এম নিব না, আমরা ইজ নিব না, অবশ্যই কি নিব, আর নিব। সো আশা করি প্রথমটা সবাই বুঝতে পেরেছি। এরপরে দেখি আমরা some dash familiar and intimate. So এখানেও বি ভার্ব আছে, এখানে কি আছে, বি ভার্ব আছে। যেহেতু প্রেজেন্ট টেন্স that means কি হবে, এম is আর, এই তিনটার মধ্যে একটা হবে, তাই না? তো এম is আর এর মধ্যে আমরা কোনটাকে নিব? এখন কথা হলো এই যে সাম, সামকে ধরবো নাকি ফ্যামিলিয়াল অ্যান্ড ইন্টিমেট ধরবো? এখানে আমরা একটু খেয়াল করব যে সাম রয়েছে, আমরা কি সামকে ধরবো? না, মনে রাখতে হবে যে হিয়ার, দেয়ার, দেখবো অনেক সেন্টেন্স এরকম দেয়ার থাকে, তারপর হচ্ছে হিয়ার থাকে, সাম থাকে, হেয়ার দেয়ার সাম, পার্সেন্টেজ থাকে, এরকম পার্সেন্টেজ থাকে, here there some more most percentage fraction, এগুলো যদি থাকে এদের পরের যে সাবজেক্ট দেওয়া আছে বা পরের অংশকে ধরে আমরা কি করব, ভার্ব বসাবো। তাহলে ফ্যামিলিয়াল অ্যান্ড ইন্টিমেট, এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যান্ড দ্বারা দুটো জিনিস যুক্ত হয়েছে, that means অবশ্যই কি হবে, প্লুরাল হবে। আর প্লুরাল হলে এখানে এম হবে না, ইজ হবে না, আমাদের অ্যান্সারটা কি হবে, আর হবে। তাহলে হচ্ছে some are familial and intimate. এরপরে আমরা খেয়াল করব সেটা হচ্ছে বাই। আমরা জানি প্যাসিভ ভয়েসে, এটা ছোটবেলা থেকে পড়ে আসছি, বাইয়ের আগে অবশ্যই ভার্বের কোন ফর্ম বসে, ভি থ্রি ফর্ম বসে। বাইয়ের আগে সবসময় ভি থ্রি ফর্ম বসে। তাহলে ভি থ্রি ফর্ম যদি বসে তাহলে এখানে আছে ফর্ম, এটা হয়ে যাবে কি ফর্মড। ওকে, আচ্ছা এইবার আসি some are social like the ones we have with friends and some, আবারও দেখতে পাচ্ছি মেক, এখানে আমরা দেখতে পাচ্ছি মেক আছে ইন স্কুল। এখন কথা হচ্ছে সাম মেক কিছু তৈরি করে নাকি কিছু তৈরি হয়? হয়, কোনো কিছুর মাধ্যমে তৈরি হয়। তার মানে হচ্ছে মাধ্যমে বা দ্বারা এরকম তৈরি হলে আমরা অ্যাক্টিভ সেন্স নেই না, আমরা প্যাসিভ সেন্স নেই। আর প্যাসিভ সেন্স হলে যেই ভার্বটা আছে সেই ভার্বটার ভি থ্রি ফর্ম বসে, এর আগে একটা অক্সিলারি ভার্ব বসে। তাহলে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে অবশ্যই মাথায় রাখতে হবে এইখানে যে সাম রয়েছে এরপর একটা অক্সিলারি ভার্ব নিতে হবে। তাহলে সাম is made হয় না, এখানে যেহেতু প্লুরাল বোঝাচ্ছে তার মানে অবশ্যই অবশ্যই কি হবে, আর হবে। তাহলে সাম আর এখানে মেক আছে, হয়ে যাবে কি মেড। কারণ এইখানে যে বিষয়টা আমরা দেখব যে রিলেশনশিপটা, এই রিলেশনশিপ নিজে নিজে তৈরি হয় না, এটা নিজে নিজে তৈরি হয় না। যেহেতু এটা নিজে নিজে তৈরি হয় না, that means এখানে কি হবে, আর মেড, প্যাসিভ সেন্স নিব আমরা। এরপর দেখি we form, এই যে আমরা আবার গঠন করি, ফর্ম গঠন করি, এটা অ্যাক্টিভ, আমরা গঠন করতে পারি, বাট রিলেশনশিপ নিজে নিজে তৈরি হয় না, এটা কারক মাধ্যমে তৈরি হয়ে থাকে। এই জন্য এটা আমরা কি নিয়েছি, প্যাসিভ নিয়েছি। আর এইটা যেহেতু we form, আমরা নিজেরাই কি করে থাকি, নিজেরাই গঠন করে থাকি, এই জন্য অ্যাক্টিভ। তার মানে অ্যাক্টিভ হলে we form close bonds with classmates, এটা আমরা অ্যাক্টিভে নিব, কোনো সমস্যা নাই। আর এটা প্যাসিভ নিব কেন, এটা হচ্ছে রিলেশনশিপের কথা বলা হয়েছে, আর রিলেশনশিপ নিজে নিজে তৈরি হয় না, এটা অন্যের মাধ্যমে তৈরি হয়, এই জন্য some are made in school, কিছু হয় স্কুলে বা বিদ্যালয়ে, where we form close bonds with classmates and teachers. এবার আমরা দেখব রিলেশনশিপ can also foster. এইখানে যে জিনিসটা, ফোস্টার মানে হচ্ছে ত্বরান্বিত করা বা শক্তিশালী করা। এখন কথা হচ্ছে রিলেশনশিপ, এখানে আমরা দেখতে পাচ্ছি relationship can also foster in work place, মানে এটা ত্বরান্বিত হয়, শক্তিশালী হয়, তার মানে কারো মাধ্যমে হয়। অবশ্যই এটা কি অ্যাক্টিভ হবে না প্যাসিভ হবে? প্যাসিভ হবে। আর প্যাসিভ হলে তোমাদের মনে থাকার কথা, আমি বলেছিলাম যে যদি আমরা মডাল ভার্বে প্যাসিভ করি তাহলে modal plus be plus V three হয়, মডাল প্লাস বি প্লাস কি হয়, ভি থ্রি হয়। তাহলে modal plus be plus V three যদি হয়, রিলেশনশিপ can also, এখানে অবশ্যই কি হবে, বি plus be three হবে। তাইলে হচ্ছে can be এরপরে ফস্টার্ড। অবশ্যই এটা আমরা কি বলবো? Can be fostered, that means passive মোডে নিব, কারণ রিলেশনশিপ এটা ওয়ার্ক প্লেস, কর্মক্ষেত্রে কি হয়, এটা শক্তিশালী হয়, নিজে নিজে হয় না, এটা অন্যের মাধ্যমে হয়। বুঝে গেছে? ওকে, প্যাসিভ মোড। এবার which may quickly, so আমরা দেখতে পাচ্ছি মে আছে, মে মানে হচ্ছে মডাল ভার্ব। আমরা মডাল ভার্বের দুইটা নিয়ম মনে রাখবো। যদি দেখি আমরা অ্যাক্টিভ, তার মানে হচ্ছে মডাল ভার্বের পরে বেস ফর্ম বসে, এই যে মডাল প্লাস ভার্বের বেস ফর্ম। আর যদি প্যাসিভ থাকে modal plus be plus V three. So আমরা এখানে দেখতে পাচ্ছি এইটা যেহেতু প্যাসিভ বুঝিয়েছে, মানে আগেরটা যেহেতু প্যাসিভ বুঝিয়েছে, এটা কিন্তু অ্যাক্টিভ বুঝাচ্ছে। Which may quickly change, যেটা চেঞ্জ পরিবর্তন হয় প্রফেশনাল টু সোশ্যাল, এটা নিজেই পরিবর্তন হয়ে যাচ্ছে। একটা হচ্ছে রিলেশনশিপ তৈরি হয় কোনো মাধ্যমে, বাট এটা চেঞ্জ, একটা রিলেশনশিপ মানে হচ্ছে ব্যক্তিক রিলেশনশিপ যেটা হয়ে যায় সামাজিক রিলেশনশিপ, এটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সো এখানে আসলে আমাদের কোনো প্যাসিভের কিছু আনা দরকার নাই। তাহলে এখানে আমরা যে জিনিসটা পাচ্ছি, মেয়ের পরে ভার্বের বেস ফর্ম হবে, that means change professional to social. এইবার আমরা দেখব দেয়ার। একবারে শুরুর দিকে তোমাদের মনে আছে কিনা আমি পড়িয়েছিলাম যে here, there, some, percentage, fraction, এগুলো থাকলে পরের জিনিস আমরা দেখব, মানে পরের সাবজেক্ট বা অবজেক্ট যেটাই থাকুক এখানে আমরা দেখব। এখানে ফ্যামিলিয়ার ইন্টিমেট দেখে আমরা ভার্বের রূপ নিয়েছি, এখানেও সেম করব। যেমন এখানে দেয়ার, এখানে বি ভার্ব আছে, বি ভার্ব মানে কি এম is আর, যেহেতু পাস্ট ফর্ম না, এই তিনটার মধ্যে একটা হবে। এখন কথা হচ্ছে দেয়ার ড্যাশ রিলেশনশিপস, এই যে এখানে খুব সুন্দরভাবে রিলেশনশিপস আছে, প্লুরাল আছে, যেহেতু প্লুরাল আছে তাহলে এম হবে না, ইজ হবে না, অ্যান্সার কি হবে? প্লুরাল হবে। There are relationship also between human beings and animals, between children and their toys, they can't, এইখানে আমরা দেখতে পাচ্ছি can not. একটু আগে আমরা পড়লাম যে may modal verb, so modal ভার্বের পরে আমরা জানি কি, যদি আমি একটু মনে করে দিতে চাই যে মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে। সো এখানে অবশ্যই আমাদের কি হবে, মডাল ভার্ব আছে, এরপরে ভার্বের আব্বা ফর্ম বসবে বা ভার্বের বেস ফর্ম বসবে। That they can not part with all this relationship keep, এখানে আমরা দেখতে পাচ্ছি অল this relationships, এখানে প্লুরাল আছে, আর প্লুরাল থাকলে এই যে আমরা এভাবে পড়ছিলাম, যদি প্লুরাল হয় ভার্বের একটু দেখাই, সেটা হচ্ছে যদি প্লুরাল হয়, যদি আমরা দেখি I, we, you, they, plural থাকলে ভার্বের বেস ফর্ম বসে। ভার্বের বেস ফর্ম যদি বসে তাহলে অবশ্যই আমাদের কি হবে, অল this relationships keep রাখে, তার মানে এখানে ভার্বের বেস ফর্ম যা আছে তাই হবে। অ্যান্ড then পরবর্তীতে দেখি অ্যান্ড আছে, মনে রাখবে অ্যান্ডের আগে আমরা যেই ফর্ম নেই পরেও আমরা সেম ফর্ম নেই। সো এইখানে অ্যান্ডের আগে যেহেতু প্রেজেন্ট নিয়েছি এবং এখানে রিলেশনশিপ প্লুরাল, এই জন্য আমরা ভার্বের বেস ফর্ম নিয়েছি, এইখানেও রিলেশনশিপসকে বুঝিয়েছে, that means আমরা পরেও কি সেম নিব, এটাও কি ভার্বের বেস ফর্ম নিব, তার মানে প্রোভাইড প্রোভাইড হবে। অ্যান্ডের আগে যা হবে পরেও কি তাই হবে। এটাকে বলা হয় প্যারালাল স্ট্রাকচার, ইংরেজিতে যেটাকে আমরা বলা হয় সমান্তরাল রূপ।
আগে যা হবে পরও কি তাই হবে। এরপরে আমরা যদি খেয়াল করি a person, a person have একটা ভার্ব, ফিলস একটা ভার্ব। সো এরকম মুহূর্ত যদি আমরা পাই যখন দুইটা ভার্ব থাকবে, verb dot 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 verb, এই যে ভার্ব ডট ডট ভার্ব, আশা করি তোমরা দেখতে পাচ্ছ ভার্ব ডট ডট ভার্ব, এই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে ভার্ব প্লাস আইএনজি। সো এখানে আমরা যদি দেখি যে দুইটা ভার্ব যেহেতু আছে, একটা ফাইনিট ভার্ব আর একটা হচ্ছে কি নন ফাইনিট ভার্ব। সো এখানে যেহেতু একটা ফাইনিট ভার্ব আছে, এখানে যেহেতু আমাদের একটা ফাইনিট ভার্ব আছে, তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই ভার্বটা ঠিক থাকবে আর এইটাকে আমরা আইএনজি করে দিব। তাহলে কি হবে, a person having, a person having no family feels the pain of loneliness and isolation. আবার আমরা দেখতে পাচ্ছি দেয়ার, এই যে একই নিয়ম চলে আসছে, some, here, there, some, percentage, fraction, ঠিক আছে। এদের পরের সাবজেক্ট অনুযায়ী বা পরের অংশ অনুযায়ী আমাদের কি হয়, ভার্ব হয়। সো এখানে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় আমাদের বি ভার্ব বসাতে হবে। তো বি ভার্ব মানে কি, am is are, am is are. Okay, এখন আমরা দেখব এরপরে কি আছে, নো ওয়ান, তার মানে হচ্ছে নো ওয়ান সিঙ্গুলার, মনে রাখতে হবে no one, nobody, nothing, every one, everybody, everything, এইখানে আমাদের সিঙ্গুলার ভার্বকে গ্রহণ করে। এটা হচ্ছে কি সিঙ্গুলার ভার্বকে গ্রহণ করে। তাহলে এখানে সিঙ্গুলার ভার্বকে গ্রহণ করলে আর হবে না, এম হবে না, অ্যান্সার কি হবে, ইজ হবে। অ্যান্সার কি হবে, ইজ হবে। অ্যান্ড then last আমরা দেখলাম অর। মনে রাখবে তোমরা একটু আগে আমরা যে কথাটা বলেছিলাম অ্যান্ড অর, এদের আগে যা হয় পরেও কি তাও হয়। এখানে আগে আছে লাফ, টু লাফ আছে, যেহেতু টু আছে আবার আমাদের টু বলার দরকার নেই, মানে টু ক্রাই বলার দরকার নাই, এখানে আগেও বেস ফর্ম পরেও কি বেস ফর্ম বসাই দিলে হবে। তাহলে এখানে হয় কথা to laugh or to cry, যেহেতু টু আছে দুইটা টু নেওয়ার দরকার নাই, আমরা জাস্ট বললাম টু লাফ অর শুধু ক্রাই, তার মানে টু ক্রাই বুঝাচ্ছে, বাট এখানে যেহেতু টু আছে আমাদের এক্সট্রা লেখার দরকার নাই। তার মানে এখানে আমাদের কি হবে, there is no one to laugh or cry with him or her. Okay, so এই ছিল আমাদের চিটাগং বোর্ডের প্রশ্ন। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ কয়েকটা নিয়ম আছে, যেমন হেয়ার, দেয়ার, সাম, এই নিয়মগুলো মানে বিভার্বের নিয়মগুলো অনেকবার আসছে। এরপরে তোমরা যদি খেয়াল করো অ্যান্ডের নিয়ম, মানে হচ্ছে আগের অংশ যা পরের অংশ তা, এই নিয়ম এসেছে। অ্যান্ড প্যাসিভ মুড এবং অ্যাক্টিভ মুড, কিছু কিছু অ্যাক্টিভ এবং প্যাসিভ বুঝতে হলে তোমাকে অবশ্যই অর্থকে প্রাধান্য দিতে হবে। যেমন এই জায়গায় যদি আমি তোমাদেরকে বুঝাই যে relationships keep us close to, যে রিলেশনশিপ সম্পর্ক আমাদেরকে রাখে, তার মানে আসলে এটা সম্পর্কের কাজ, বাট সম্পর্ক তৈরি হয়, সম্পর্ক তৈরি হয়। দেখো এই যে এখানে সাম আর মেড, সম্পর্ক যে তৈরি হচ্ছে এটাকে নিজে নিজে হচ্ছে, হচ্ছে না। তুমি দেখবে এই ভার্বের উপর ডিপেন্ড করবে যে আসলে এটা অ্যাক্টিভ হচ্ছে না প্যাসিভ হচ্ছে। সম্পর্ক রাখে আমাদেরকে কি ক্লোজ রাখে, এটা অবশ্যই কি অ্যাক্টিভ। আর সম্পর্ক তৈরি হয় স্কুলে, that mean সম্পর্ক তৈরি হয়, এটা নিজে নিজে কাজটা করছে না, অন্যের মাধ্যমে কার্য সম্পাদনটা করছে, এই জন্য আমাদের প্যাসিভ হবে। সো অ্যাক্টিভ প্যাসিভ বুঝতে হলে তোমাকে অনেক অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। যারা এই ক্লাসগুলো করছো, যারা রেগুলারলি ক্লাসগুলো করছো, আমার বিশ্বাস এগুলো যদি তোমরা বুঝো, তোমরা যদি মাথায় নাও, আর কোনো টেনশন নেই। আমার যেই বেসিক ক্লাস আছে, আমার যে এই ক্লাসগুলো আছে, তোমরা যারা আমার ক্লাসগুলো করো, যারা আমাদের পেইড ব্যাচে আছো, তোরা ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করছি যে এই ক্লাসগুলো তুমি যদি রেগুলারলি করো আর কোনো টেনশন নেই। আর যদি তুমি নাম্বার পেতে চাও নাইনটি প্লাস অথবা eighty five plus, eighty plus, তাহলে অবশ্যই তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং ভালো করতে হবে, কারণ তোমাদের রিটেনে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে আশি মার্কস। তোমাদের জন্য একটা প্রিমিয়াম রেকর্ড কোর্স আছে, সেটা তোমরা যে কেউ এটা এনরোল করতে পারবা। আর আমার বই যারা সংগ্রহ করতে চাও তারা হচ্ছে এই যে target A plus S S C English second paper এবং ফার্স্ট পেপারের জন্য বেসিক হেস, তোমরা এগুলো আমি যেভাবে পড়ানোর চেষ্টা করি সেভাবেই তোমাদের আলোচনা করা আছে, তোমরা চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারো। কোনখান থেকে? I education page থেকে রকমারিতে পাবা, অথবা আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নম্বরগুলোতে পাবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হচ্ছে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।